বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবার প্রতিদিন মতো চলে আসলাম আপনাদের মাঝে। চলেন দেখে আসি একটু ভিডিও ক্লিপ, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। জামাত সম্পর্কে একটা বিস্ফোরক বক্তব্য করেছে। চলেন ভিডিওটা সর্বপ্রথম আমরা দেখে এসে তারপর আমরা বিশ্লেষণে যাবো ইনশাল্লাহ।
জামাত ইসলামের মধ্যে ইসলাম নাই, যাদের মধ্যে ইসলাম নাই তাদের কিনা কোনো ঐক্য হতে পারে না। জামাতে ইসলাম আসলে দেওবন্দিয়ত, আহলে সুন্নতুল জামাত, খানকা কোনোটাই নিরাপদ।
দেখলেন তো আপনারা ভিডিওর কিছু ক্লিপ দেখলেন। ইনি হলেন হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ সাহেব। ইনি এক বিস্ফোরণ বক্তব্য করেছে জামাতি ইসলাম সম্পর্কে। তিনি বলেছেন যে জামাতি ইসলাম নাকি মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় জামাতি ইসলাম। তো মওদুদের ইসলাম নাকি এটা মদিনার ইসলাম না, এটা হলো মওদুদের ইসলাম, আর হেফাজতের ইসলামটা হলো মদিনার ইসলাম। তিনি এই বিস্ফোরক একটা বক্তব্য করেছেন একটা কনফারেন্সে,
जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है, दो है। निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम है और जमात इस्लामी के इस्लाम ये मौदूदी के इस्लाम है।
এবং তিনি বলেছেন যে হেফাজতের জামাত ইসলামের সাথে যদি জোটগতভাবে নির্বাচন করতে হয় তাহলে ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে। আমি বিগত একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, ইসলামিক দলগুলো হেফাজত ইসলাম চরমোনাই সম্পর্কে বলেছিলাম যে এরা এমন একটা ব্যক্তি, এমন একটা দল, এর ক্ষেত্রে সামান্য যদি রুটি রুজির একটু ভাগ কমতি হয় তাহলে দল গঠনে এরা একমত হবে না। কারণ জামাতি ইসলামের মতো মতদর্শ এবং হেফাজত ইসলাম, চরমোনাই, কওমি, আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এদের মতদর্শ, এদের মতো পার্থক্য ভিন্ন। কারণ জামাতি ইসলামের টুপি হলো কার আলাদা, এদের টুপি হলো আলাদা। এরা এক এক টাইমে এক একটা বক্তব্য দিয়ে থাকে। এখন একটু রুটি একটু ভাগে বেশি করে দেন, কালকে কবে না জামাত ইসলামের সাথে আমরা দলগতভাবে নির্বাচনে যাব। তো জামাত হয়তো মনে করতেছে যে আমরা ইসলামিক দলগুলো নিয়ে একটা জোটবদ্ধ হয়ে বিএনপির বিপক্ষে দাঁড়িয়ে নির্বাচন করে সরকার গঠন করব। এটা জামাত ইসলাম একটা ভুল পথে পা বাড়াইতেছে। এটা কখনো সম্ভব না এদেরকে নিয়ে দল গঠন করা, কারণ এদের মতো মতদোষ পার্থক্য আলাদা। বুঝলেন? জামাতে ইসলামের কয়টা মাদ্রাসা আছে বাংলাদেশে? আর এদের হাজার হাজার মাদ্রাসা আছে, টিনের বেড়া দিয়া দুই দিকে চারদিকে টিনের বেড়া, টিনের টিনের ছাউনি দিয়া ছাউনি দিয়া লেগেছে মদিনা একাডেমি, লিখেছে জামিয়া রাহমানিয়া, লম্বা লম্বা নাম দিয়ে তারা মাদ্রাসা খুলে খুলে ইসলামের নামে নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পকেট ভর্তি করতেছে।
ইসলামের দোহাই দেয়। তো এদের সাথে হবে না। এরা এমন একটা ব্যক্তি, এরা যেখানে আছে, এরা যেখানেই আছে, যে জায়গায় আছে, তাদের মধ্যে হিংসা হিংসার হিংসা, মনের মধ্যে হিংসা ছাড়া ভালো কোনো জিনিস নাই। তো এদের সাথে জামাত দলগতভাবে দলগতভাবে নির্বাচনে যাওয়া অসম্ভব। তো জামাতি ইসলাম এবং পিআরপি পদ্ধতি নিয়ে বর্তমানে বাংলাদেশের মানুষ বহু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। বাংলাদেশের মানুষগুলো এক বেড়া জালের মধ্যে পড়ে গেছে। সেই বেড়া জালটা তৈরি করছে জামাতে ইসলাম। পিআর পদ্ধতি নির্বাচন, পিআর পদ্ধতি নির্বাচন। আর চরমোনাই পীর সাহেব তো সারাদিন বিএনপির বদনাম করতে করতে করতে, মানে এদের কাজই তাই, এদের কাজই তাই। এদের চামড়ার টাকা, মুড়িদের টাকা, এই ফেতরার টাকা, এই টাকা খেয়ে খেয়ে জিন্দেগিটা চলে গেল। এরা যদি নিজের রক্ত ঘাম ঝরা যদি টাকা কামাতো তাহলে এরা বুঝতো টাকার কি জিনিস। কারণ এর নম্বরটা সুদ্ধা ওয়াজ করে লক্ষ লক্ষ টাকা আসে, বুঝছেন? এর চরমোনাই পীর ফজলুল করিম সাহেবের কামই হলো বিএনপির গিবত গাইন সারাদিন। এর আগেও একটা বক্তব্য দিয়েছেন, বিএনপি নাকি আর আওয়ামী লীগ নাকি একই সুতাই কথা। বিএনপির লোকজন ভালোগুলো কিছু বলে না তাদেরকে, বুঝছেন? সারাদিন বিএনপির পিছনে লেগে আছে, কি করবেন কন? তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে, আর বেশি বাড়াবো না। হ্যাঁ, মাঝে মাঝে আপনারা ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে।
The next day.